টানা 10 দিন যাবৎ বাংলাদেশে ইন্টারনেট বন্ধ। বিভিন্ন ধরনের কাজে মানুষের সমস্যা হচ্ছে ইন্টারনেটের কারণে। প্রবাসীরা দীর্ঘ 10 দিন যাবৎ, 11 দিন যাবৎ আসলে কথা বলতে পারতেছে না ফ্যামিলির। আপনি কতদিন কথা না বলে থাকতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আজকে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে বিকালে আসলো বিকাল 3টার সময় এই 4G internet open হতে যাচ্ছে। বাংলাদেশ সময় বিকাল 3টার সময় এই ইন্টারনেট আসলে চালু হবে বলে আজকে যে মিটিং হয়েছে, এই মিটিংয়ে অপারেটরদের সাথে যে মিটিং হয়েছে, তারপরে আসলে সরকার সিদ্ধান্ত নিছে যে আজকে বিকাল 3টার ভিতরে 4G internet চালু করে দিবে পুরা দেশে। এবং কি আসলে যারা প্রবাসে আছে তারা আসলে দীর্ঘ অপেক্ষায় আছে যে আসলে কখন ইন্টারনেটটা চালু হবে। সো আজকে প্রতীক্ষা শেষ হচ্ছে সেই ইন্টারনেটের। আসলে ইন্টারনেট আজ বিকাল 3টার ভিতর, বাংলাদেশ টাইম বিকাল 3টার ভিতর ইন্টারনেট 4G network চালু হবে এবং কি আপনি আপনার পরিবারের সাথে কথা বলতে পারবেন আশা করতেছি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।